আসসালামু আলাইকুম। SSC পরীক্ষার পর তোমার কি freelancing শেখা উচিত কি না? সো আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই বলতেছিলা যে ভাইয়া আমরা কি আসলে কম্পিউটার শিখবো নাকি freelancing এর দিকে যাব? সো স্পেশালি যারা দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা দিচ্ছ, যারা এখন রিল্যাক্সে ঠান্ডা মাথায় এখন ঘোরাফেরা করতেছো, তোমরা ভাইয়ের কাছে এই প্রশ্নটা করছিলা। সো আমি আজকে কিছু পয়েন্ট বলবো এবং freelancing এর ক্ষেত্রে তোমরা যদি freelancing এর ভিতরে যদি যাও তাহলে সেক্ষেত্রে অনেকগুলা সেক্টর আছে এবং কোন সেক্টরটা তোমার জন্য বেস্ট হবে, কোনটা ভালো হবে, কোন প্ল্যাটফর্মে তুমি ভর্তি হবা, এ টু জেড ভাইয়া সবকিছু তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তোমার যদি টার্গেট থাকে, অনেকে এই জিনিসটা চিন্তা করতেছো, আমি একটা কথা তোমাদেরকে বলছিলাম, আমি একটা ভিডিও করছিলাম যে ভাইয়া তোমরা SSC পরীক্ষার পর আসলে কে কি করবা, তো সেইখানে আমি freelancing টা তুলে ধরছিলাম। অনেকেই তোমরা কমেন্ট করছিলা যে ভাইয়া freelancing নিয়ে কিছু বলেন, freelancing নিয়ে কিছু বলেন। সো আজকের এই ভিডিওতে পুরোপুরি freelancing টা একেবারে ক্লিয়ার করে দিব। প্রথম এখানে দুইটা ক্যাটাগরি বুঝো আগে, এখানে দুইটা ক্যাটাগরি। প্রথম ক্যাটাগরির স্টুডেন্ট যারা যারা SSC পরীক্ষা অলরেডি দিছো, যারা এইচএসসি তে পড়তেছো, ইন্টারমিডিয়েটে যারা পড়তেছো, ভাইয়া তোমরা চাইলে ভিডিওটা দেখতে পারো, তোমাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। ওকে, তো বিশেষ করে আমি যেটা বলতে চাচ্ছি যে দুই ক্যাটাগরির স্টুডেন্ট এখানে, এক ক্যাটাগরির, প্রথম ক্যাটাগরির হচ্ছে যে যারা বলতেছো ভাইয়া আমার কেরিয়ারটা আমি হব একজন টিচার হব, বা আমি অন্য ইঞ্জিনিয়ার মানে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যাব, বা আমি যে কোনো একটা সেক্টরে তুমি যাবা, তোমার এটা টার্গেট। বাট তোমার এখন পারিবারিক দিক থেকে একটু সমস্যা আছে, আর্থিকভাবে সমস্যা আছে, এখন তুমি চাচ্ছ টিউশনি যেভাবে করায় না, আমি যেভাবে টিউশনি করাইছি, আমার গল্প তোমরা শুনছো না, আমার লাইফ হিস্ট্রি তোমরা শুনছো না। তোমরা যারা আসলে মিডল লেভেলের, যারা আসলে ফ্যামিলিতে মিডল লেভেলের ফ্যামিলির পোলাপান যারা আছো, আমি তোমাদেরকে বলতেছি তোমাদের জীবনটা আসলে অনেক স্ট্রাগল করে কিন্তু সামনের দিকে যেতে হবে, এটা বাস্তব কথা। অনেক বাধা, অনেক বিপত্তি সবকিছু ফেস করে তারপর কিন্তু আস্তে আস্তে কিন্তু তোমার বড় হতে হবে। তুমি হুটহাট করে তোমাকে কেউ এমন কেউ বলবে না যে এই নিয়ে দশ হাজার টাকা নেই, বিশ হাজার টাকা নেই, এক লাখ টাকা নেই, যে যা তুই পড়, এরকম আসলে কিন্তু কেউ বলবে না। তোমার কষ্ট করে কিন্তু ভাইয়া বড় হতে হবে। তো এই জন্য এখানে আমি দুইটা গ্রুপের কথা এখানে বললাম যে প্রথম গ্রুপের স্টুডেন্ট যারা আছো, যারা আসলে যাদের ফ্যামিলিটা হচ্ছে মিডল লেভেলের ফ্যামিলি, যারা চাচ্ছ যদি কোনোভাবে freelancing এর কোনো একটা সেক্টর ধরা যায়, ওখান থেকে সামথিং কিছু যদি আয়, যেমন তোমার তোমরা যারা এইচএসসি তে উঠবা বা পরবর্তী লেভেলে যারা যাবা, তো যাতে করে তোমার খরচটা, পড়ালেখার যে খরচটা বা তোমার থাকার যে খরচটা ওটা যেন হয়ে যায়, এক লেভেলের কিন্তু স্টুডেন্ট বা তোমরা আছো। সেকেন্ড নাম্বার হইছে যারা একেবারে freelancing টাকে নিজের কেরিয়ার ভাবতেছো, তো এখানে কিন্তু দুইটা গ্রুপ। এখন এটা তোমার ডিসিশন নিতে হবে যে তুমি কোন গ্রুপের হতে চাও। This the point, এটা এক নাম্বার পয়েন্ট, তোমার এটা ভাবতেই হবে। কারণ কি? কারণ freelancing সেক্টরে তুমি যদি ভাইয়া ঢুকো, তো freelancing সেক্টর কিন্তু এটা বুঝতে হবে, এটা কিন্তু তোমার একটা কেরিয়ার।
তোমার যেভাবে জব করা একটা কেরিয়ার, ঠিক সেম ভাবে ফ্রিল্যান্সিংটাও হচ্ছে কিন্তু একটা কেরিয়ার। তো এই কেরিয়ারে তুমি যদি ঢোকো, ঢুকলে ঢোকার মতো ঢুকবা, আমার পরামর্শ থাকবে এটা। কিন্তু তুমি কোন সেক্টরটা ঢুকবা, কোন সেক্টরে ঢুকলে তোমার ভালো হবে, এটা নিয়ে আমি কথা বলতেছি। বাট এই কথাগুলো আগে শোনো। তুমি যদি freelancing এ ঢুকতে চাও তাহলে ঢুকলে ঢোকার মতো হইতে হবে, একেবারে ঢুকলে ঢোকার মতো ঢুকতে হবে। তো এখন আসি freelancing তুমি কেন শিখবা। তো এটা বললাম যে ভাইয়া তুমি অনেকভাবে কিন্তু তুমি freelancing শিখতে পারো, এবং তোমার ওই যে বললাম যে তোমার যদি আর্থিক দিক দিয়ে সমস্যা থাকে বা তুমি যদি তোমার কেরিয়ারটাকে গড়তে চাও freelancing দিয়ে, তাহলে তুমি উভয় দিক থেকে কিন্তু পারো। ওকে, এখন আসি ভাইয়া freelancing এর খাওয়া কি রকম। বিষয়টা আমি একেবারে আহ ভেঙে চুরি তোমাদেরকে বলতেছি, কারণ এখানে আমার তেমন কিছু নাই, বাট আমি আমার স্টুডেন্ট, আমি চাচ্ছি আমার স্টুডেন্ট যারা আছো প্রত্যেকে যেন টপ লেভেলে যাইতে পারো, প্রত্যেকে যেন ভালো একটা যেন পর্যায়ে যাইতে পারো। এটা আমি সবসময় বলি যে আমার যারা স্টুডেন্ট, আমাকে যারা ফলো করে, আমার ক্লাসগুলো যারা দেখছে, আমাকে যারা ভালোবাসে, আমি চাই আমার প্রত্যেকটা স্টুডেন্ট যেন ভালো একটা পর্যায়ে যেতে পারে। তো তোমার freelancing করার জন্য কি কি লাগবে এটু যে সবকিছু বলবো, কোন সেক্টরে যাবা তাও আমি বলবো। এখন তোমার কথা হচ্ছে যে ভাইয়া খাওয়া কি রকম, freelancing এ বর্তমানে খাওয়া কিরকম, মার্কেট প্লেসে কিরকম খাওয়া চলতেছে, এটা তোমার আগে জানতে হবে। খাওয়া বলতে যত দিন যাচ্ছে, যত ইয়ার যাচ্ছে, প্রতি বছরই কিন্তু ভাইয়া পুরো এই বিশ্বব্যাপী, পুরো এই ওয়ার্ল্ড ব্যাপী ভাইয়া freelancing সেক্টরটা এত বেশি গ্রো করতেছে, অন্যান্য সেক্টরের তুলনায় এই freelancing সেক্টরটা সবচেয়ে বেশি কিন্তু গ্রো করতেছে। ফর এক্সাম্পল আমি একটা উদাহরণ দিই, একেবারে তুমি বুঝতে পারবা। বর্তমানে বাংলাদেশ হয়েছে কি ডিজিটাল বাংলাদেশ। আগে আগের জামানা বা আগের যুগের কথা তুমি আর দশ বছর, টেন ইয়ার, দশ বছরের আগের কথা চিন্তা করো আর দশ বছরের পরের কথা চিন্তা করো। আগে কি এরকম পড়াশোনা অনলাইন ভিত্তিক কি ছিল? নো, আগে কিন্তু পড়াশোনা কিন্তু এরকম ছিল না। আগে দশ বছর আগের বা পনেরো বছর বা বিশ বছরের আগের কথা যদি চিন্তা করি, যারা স্টুডেন্ট ছিল তারা আসলে কিভাবে পড়ালেখা করছে, তারা টিচারদের কাছে প্রাইভেট পড়তো। এখন বর্তমান জেনারেশনে যারা আছো তোমরা কিন্তু সবাই এখন আপডেট, তাই না? তোমাদের হাতে স্মার্টফোন আছে, তোমরা তোমাদের বাবার ফোন আছে বা তোমার আম্মুর ফোন আছে, তোমার বাসায় ফোন আছে, তুমি সেই ফোন দিয়ে কিন্তু তোমার যে কোনো একটা টপিক, যে কোনো একটা সাবজেক্টের যে কোনো একটা বিষয় তোমার সমস্যা হইলো, তুমি রিল্যাক্সে কিন্তু ফোনটা কইলা ইউটিউব মামার বলো মামা আমার এটা সমস্যা, সার্চ দাও, অটোমেটিকলি কিন্তু চলে আসে। দেন তুমি কিন্তু ক্লাসটা করে তোমার পড়াটা, তোমার যেখানে যে সমস্যা ওটা কিন্তু তোমার ফিল আপ হয়ে গেল। বর্তমান জামানাটা কিন্তু হচ্ছে এইটা। বর্তমান যুগে তুমি দেখো অনলাইন, অনলাইনের উপর কতটা নির্ভর হয়েছে, মানে তুমি একটু চিন্তা করো, তুমি আশপাশে তাকাও, সবকিছু কিন্তু অনলাইন হয়ে যাচ্ছে। এডুকেশন প্ল্যাটফর্ম, যে শিক্ষা যে প্ল্যাটফর্মগুলো তুমি দেখো আস্তে কতটা গ্রো করতেছে, সবই কিন্তু অনলাইন, সবই কিন্তু অনলাইন। তুমি দেখো আশেপাশে তাকাও, তুমি তোমার বিকাশ বলো, নগদ বলো, দেন এখন বর্তমানে যে যত পদের কার্ড, এটিএম কার্ড, এই কার্ড, ওই ওই কার্ড, ডাচ বাংলার যে কার্ড, সব কার্ড এখানে দেখবা ভূত আছে, ওখানে ভূত আছে টাকা তোলার জন্য। দেখো আস্তে আস্তে সব এর সব কিছু কিন্তু অনলাইনে হয়ে যাচ্ছে। তুমি মার্কেট করতে যাবা, তুমি বাজার করতে যাবা, তোমার চাল ডাল লাগবে, যা কিছু লাগবে, এখন বর্তমানে ওই যে সবগুলা নতুন যে তৈরি করছে, যাবা ওখানে তোমার যা যা লাগবে একটা ঝুড়ির ভিতরে রাখবা, দেন যখন বের হবা তারা সুন্দরভাবে একেবারে ল্যাপটপে বা কম্পিউটারে উঠে দেন তোমাকে একটা স্লিপ দেবে, বাসে কি মানে আজব। মানে এই জন্য বর্তমানে এই যে এটা হচ্ছে freelancing সেক্টর। আমি তোমাকে একটু বুঝাই, নর্মালি বুঝাই, বুঝবা, সহজে বুঝবা। তুমি যে একেবারে সহজে ভাইয়া বোঝো, তুমি যে বাজার করতে যাও না, বাজার করতে গেলে যে চালের উপর একটা লোগো থাকে, সাপোজ ডালের উপর একটা লোগো থাকে, তারপর তুমি সাপোজ চিন্তা করো যে প্রত্যেকটা প্রোডাক্ট, যতগুলা প্রোডাক্ট আমরা কিনি আমাদের দৈনন্দিন জীবনে যা দরকার সবগুলোর উপর একটা কিন্তু লোগো থাকে, থাকে না? তুমি বাইরে বাদ দাও, তুমি তোমার ঘরে চিন্তা করো, তুমি তোমার টেবিলটার উপর চিন্তা করো, বই, বইয়ের যে ডিজাইন করা, এটাও কিন্তু একজন ডিজাইনার বানানো লাগছে, এটাও কিন্তু একজন ফ্রিল্যান্সারের কাজ। বিষয়টা তুমি বোঝো, বইয়ের যে প্রত্যেকটা বইয়ের যে ডিজাইনগুলো তুমি যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ না? আবার তুমি যে দেখবা ভাইয়া ওয়েবসাইট, বর্তমানে কিন্তু ওয়েবসাইটের কিন্তু শেষ নাই। এই ওয়েবসাইট দিন দিন যত দিন যাচ্ছে ততই কিন্তু ওয়েবসাইটের সংখ্যা কিন্তু ভাইয়া বাড়তেছে। এই Rifat Academy র কিন্তু একটা ওয়েবসাইট আছে, তোমরা জানো না, গুগল মামার কাছে যাই বলবা Rifat academy dot com, automatically তোমার কাছে কিন্তু নিয়ে আসবে। তো দিন যতই যাচ্ছে ততই কিন্তু এই freelancing সেক্টরটা, ততই কিন্তু এই যে মার্কেট প্লেসটা সবচেয়ে বেশি গ্রো করতেছে। এবং আমরা একটু যদি দেখি যে দুই হাজার চব্বিশ সালে seven point three three billion, যেটা আমরা যদি বলি, আমরা যদি একটু মার্কেট প্লেসটা যদি চিন্তা করি যে সেভেন পয়েন্ট যেখানে সাত বিলিয়ন ছিল, দুই হাজার পঁচিশে আইসা দাঁড়াইছে আট বিলিয়নে। এবং এটা ধারণা করা যায়, এখানে পুরো বিশ্বব্যাপী একটা ধারণা করছে যে দুই হাজার উনত্রিশ সালে এটা ষোলো বিলিয়নে দাঁড়াইবে। তুমি চিন্তা করো, তুমি বিষয়টা চিন্তা করো যে যত দিন যাচ্ছে মার্কেট প্লেসটা, এই ফ্রিল্যান্সারের বা freelancing এর মার্কেট প্লেসটা কতটা বাড়তেছে। ওকে, আচ্ছা এবার আসি, আমি ঢুকতেছি। যাদের আমি আবারও বলি, আমি এখানে কোনো প্রেশার দিব না, কোনো চাপ দিব না। freelancing কি, কেন শিখবা, কিসের জন্য শিখবা, আমি দুই সেক্টরের কথা বলছি, তুমি আমি আগেই বলেছি কথাগুলা। তো যাই হোক, একটু আমার কথাগুলো শোনো, শুনলে ভালো করে শুনবা, একেবারে ভাইয়ের কথাগুলা স্ট্রেট কাট, একেবারে স্ট্রেট কাট বলবো, একেবারে খোলামেলা বলবো, এখানে আমার কোনো ই নাই, জাস্ট তোমাদের লাইফের কথা চিন্তা করে, তোমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে কিন্তু আমি এই ভিডিওটা করতেছি। ওকে, এখন আসি freelancing এর জন্য কোন সেক্টরটা শিখবো, কোনটা তোমার বেস্ট হবে। This is the important important topic, important line এবং সবচেয়ে তোমার জীবনের জন্য গুরুত্বপূর্ণ। দুই পেশা বা দুইটা গ্রুপ, এক গ্রুপ যারা চাচ্ছ পড়ালেখাও চলবে, এর পাশাপাশি freelancing টিউশনের মতো freelancing কইরা কিছু সামথিং আয় কইরা দেন তোমার খরচাপাতি বা হচ্ছে কিন্তু চালাবা। আর এক গ্রুপ হয়েছে যারা যাদের কেরিয়ারটা, পুরো কেরিয়ারটা চাচ্ছ, তুমি ভবিষ্যতে একজন ফ্রিল্যান্সার, টপ লেভেলে ফ্রিল্যান্সার হবা, তুমি ফাইবার, আপওয়ার্ক যে টপ লেভেলে যেগুলো আছে সেখানে বাইরের কান্ট্রিতে যারা ভায়ারদের সাথে তুমি কাজ করবা। এখানে দুই গ্রুপের কথাই কিন্তু আমি বলতেছি, সিদ্ধান্তটা এখনই নিতে হবে। ওকে, এখন এখানে যে সেক্টরগুলা, প্রথমে আমি রাখছি web development. তুমি বলবা যে ভাইয়া ওয়েব ডেভেলপমেন্টের খাওয়া আছে, অ্যাপ ডেভেলপমেন্টের তো খাওয়া সবচেয়ে বেশি। এই যে অ্যাপ ডেভেলপমেন্ট কেন আপনি নিচে রাখলেন? অ্যাপ ডেভেলপার, অ্যাপ মানে কি? তোমার ফোনের ভিতরে যে অ্যাপস আছে না, তো ওই অ্যাপগুলা, সো যারা বানায় ওদেরকে বলা হয় অ্যাপ ডেভেলপার। এই ওয়েবসাইট যারা বানায়, তুমি গুগল মামার কাছে যা বলবা ওয়েবসাইট, যে কোনো কিছু লিখে সার্চ দিবা, দেখবো ওয়েবসাইট আসবে, ওয়েবসাইট সবই ওয়েবসাইট। ওয়েবসাইট যারা বানায় ওদেরকে বলা হয় ভাইয়া ওয়েব ডেভেলপার, ঠিক আছে? তো অ্যাপ ডেভেলপমেন্ট এটার সবচেয়ে খাওয়া বেশি, বা এটা বলতে গেলে এটার ভবিষ্যৎটা হাই ডিমান্ডেরই, এটা মানতে হবে। বাট একজন তুমি যদি ভাইয়া অ্যাপ ডেভেলপার হতে যাও, তাহলে তোমার সেই লেভেলের সেই লেভেলে কিছু মগজে থাকতে হবে, অনেক সেই লেভেলের হাই লেভেলের কিন্তু থাকতে হবে, কারণ সচরাচর সবাই কিন্তু অ্যাপ ডেভেলপার হইতে পারে না, ঠিক আছে? আর অ্যাপ ডেভেলপমেন্ট একজন যদি তুমি যদি হাই লেভেলের হইতে পারো ভাই, তুমি তোমার আর কে খুঁজে পায়, বিষয়টা বুঝছো? কিন্তু তোমার সেই লেভেলের মাথায় কিছু থাকতে হবে। কিন্তু আমি যেটা সাজেস্ট করবো ভাইয়া, অ্যাপ ডেভেলপমেন্টের যদি তোমরা এখন না যেতে চাও, ধরো সাপোজ এখন যারা SSC পরীক্ষা দিচ্ছ বা যারা ইন্টারমিডিয়েট এইচএসসি পরীক্ষা দিচ্ছ, আমি তোমাদের কথা কিন্তু বলতেছি, ধরো তুমি অ্যাপ ডেভেলপমেন্টের ক্ষেত্রে অনেক কিছু বোঝার আছে, এগুলো নিয়ে আমি আলোচনা করবো পরে, বাট এটার ভিতরে এখন আপাতত না যাওয়াটাই বেটার। সো এখন আমি দুইটা জিনিস আমি সাজেস্ট করবো, এক হচ্ছে কিন্তু web development এক নম্বরে, সেকেন্ড নাম্বার হচ্ছে কিন্তু ভাইয়া graphics design, সবচেয়ে ইম্পর্টেন্ট, যেই দুইটার খাওয়া এখন বর্তমানে কিন্তু অহরহ। এবং জাস্ট তুমি এই দুইটা জাস্ট শিখবা, শিখলে তোমার যেটা হবে, এই যে web development কারা শিখবা, আমি একটা কথা বলি, web development এই সেক্টরে যারা যাবা তোমাদের ভবিষ্যৎ ক্যারিয়ারটা ফিক্সড, ক্যারিয়ারটা ফিক্সড, because web website কিন্তু দিন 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 যত দিন যাচ্ছে কোটি কোটি ওয়েবসাইট আছে। তুমি বলবা আরো ওয়েবসাইট লাগবে, হ্যাঁ লাগবে। একটা পর্যায়ে তুমি দেখবা এই যে প্রত্যেকটা দোকান তুমি দেখতে পারতেছো না, তোমার এরিয়ার ভিতরে প্রত্যেকটা দোকানের একসময় কিন্তু এক একটা ওয়েবসাইট থাকবে। জাস্ট পাঁচ থেকে দশ বছর তুমি চিন্তা করো, আর পাঁচ বছর পরই তুমি দেখবা, পাঁচ থেকে দশ বছর পরই তুমি দেখবা প্রত্যেকটা প্রত্যেকটা দোকানের কিন্তু এক একটা ওয়েবসাইট কিন্তু ভাই থাকবে। প্রত্যেকটা প্রতিষ্ঠানে ওয়েবসাইট তো অলরেডি প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে থাকবে। এগুলা বাস্তব, কারণ সবকিছু কিন্তু অনলাইন হয়ে যাচ্ছে। তো এই ওয়েবসাইটে কিন্তু এই ওয়েব ডেভেলপমেন্টের কিন্তু খাওয়া সবচেয়ে বেশি, চাহিদা কিন্তু সবচেয়ে বেশি, আয়ও বেশি। কারণ তুমি যদি কোনোভাবে প্রফেশনাল লেভেলের একজন ওয়েব ডেভেলপার হইতে পারো, কোনো কথাই নেই। এখন তোমরা অনেকে বলো ভাইয়া ওয়েব ডেভেলপ বা ওয়েবসাইট বানাইতে তো কোডিং লাগে, কোডিং এর ভিতরে আমি যাইতে চাই না, এটা নিয়ে কথা বলতেছি, বলবো তোমার কোডিং লাগবে কি লাগবে না, কতটুকু তোমার লাগবে আমি বলবো। সেকেন্ড নাম্বার হচ্ছে কিন্তু graphics design. তো গ্রাফিক্স ডিজাইনের কিন্তু খাওয়া সবচেয়েও বেশি, এটাও আমি বলবো যে গ্রাফিক্স ডিজাইনের চাহিদাও কিন্তু বেশি, because তুমি একটু আশেপাশে তাকাও। ফর এক্সাম্পল আমার হাতে আমি এইমাত্র ইংরেজি সেকেন্ড পেপার পড়াইছি এসএসসি, তো এই যে ইংরেজির যে বইটা তুমি দেখতে পারতেছো, সুন্দর একটা ডিজাইন আছে না, তো এই ডিজাইনটা তোমার এই যে ডিজাইনটা কিন্তু একজন graphics ডিজাইনার কিন্তু করা লাগছে, করা লাগছে না লাগছে। তুমি লোগো দেখবা, লোগো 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 তো চিনো তাই না, এক একটা কোম্পানির একটা লোগো আছে, ওই লোগোগুলা কিন্তু তোমার একজন graphics ডিজাইনার কিন্তু করা লাগে। ভিডিও এডিটিং, প্রফেশনাল লেভেলে কিন্তু ভিডিও এডিটিং এগুলো কিন্তু একজন গ্রাফিক্স ডিজাইনার করা লাগে। ইউটিউবে হাই লেভেলের যে থাম্বনেইল গুলা, বড় বড় ইউটিউবার যারা আছে, ওই যে গ্রাফিক, এই যে ইউটিউবের যে থাম্বনেইল গুলা, ওগুলো কিন্তু একজন গ্রাফিক্স ডিজাইনার কিন্তু করা লাগে। তুমি আশেপাশে যেখানে তাকাও, যেদিকে তাকাও, যেখানে তুমি তাকাবা, তুমি তোমার একটা ফ্যান, তুমি সাপোজ টেবিল, তোমার বাসার ভিতরে যা আছে, এই যে টি শার্টের একটা ডিজাইন, তোমার যাই বানাও না কেন গ্রাফিক্স ডিজাইন, এই গ্রাফিক্স ডিজাইনার কিন্তু লাগে। তো গ্রাফিক্স ডিজাইনের খাওয়া নাই, এটা আসলে ভুল, খাওয়া আছে। তোমরা বলবা বর্তমানে যে ভাইয়া এআই এর কথা শুনতেছি, এআই এআই আইসা কিন্তু নাকি গ্রাফিক্সের ডিজাইনের ডিজাইনারদের খাওয়া কমাই দিচ্ছে, এটা আসলে ভুল কথা, এটা আসলে ভুল কথা। Because তোমার হচ্ছে কিন্তু এআই আসছে, ঠিক আছে, এআই আরো তোমার সুবিধা হবে, তোমার আরো একটা ডিজাইনকে আরো তোমার একটা ডিজাইন করতে আরো সুবিধা হবে। সো যাই হোক, এখন আমি বেশি কথা বলবো না, এই দুইটা কথা আমি বলবো। এখন আসি ফার্স্টে আমি web development নিয়ে কথা বলবো। ভাইয়া ওয়েব ডেভেলপমেন্টের ভিতরে ওই যে বললাম, তোমরা বলবা ভাইয়া কোডিং মোডিং মাথার ভিতরে ঢুকবে না, কোডিং ছাড়া কোনো ওয়েবসাইট বানানো যায় কিনা বা সেরকম আমি কি শিখতে পারবো? দেখো বর্তমানে এই ওয়েবসাইট বানানোর অনেকগুলা অনেকগুলা সিএমএস আছে। সিএমএস বলতে তুমি দেখো, তুমি ওয়েবসাইট কিন্তু ওয়ার্ডপ্রেস দিয়ে বানাইতে পারবা, তারপর শফি, এই যে দেখো শপিফাই দিয়ে বানাইতে পারবা, তারপর উইক্স দিয়ে বানাইতে পারবা, এই যে দেখো জুমলা আছে, এগুলো দিয়ে তুমি কিন্তু ওয়েবসাইট গুলা বিল্ড করতে পারবা। যেমন আমার Rifat Academy ডট কম, আমার ওয়েবসাইটটা কিন্তু এই ওয়ার্ডপ্রেস দিয়ে বানানো। কি অসুবিধা আছে কোথাও? তুমি দেখো অসুবিধা আছে? তো এই ওয়ার্ডপ্রেস দিয়া তুমি যদি ওয়েবসাইট বানানো শেখো, তাহলে সেক্ষেত্রে তোমার কোডিংটা অনেক কম লাগবে। কোডিং লাগবে না এটা ভুল, কোডিং লাগবে, কোডিং তো অবশ্যই লাগবে, বাট অত হাই লেভেলের কিন্তু তোমার লাগতেছে না। এবং বর্তমানে এই ওয়ার্ডপ্রেসের চাহিদা সবচেয়ে বেশি, টপ লেভেলে আছে ওয়ার্ডপ্রেস। আমি একটু বুঝাই তোমাকে, আমি সবকিছু নিয়ে আলোচনা করব। এই ওয়ার্ডপ্রেস তুমি যদি আমি এইখানে একটা ধারণা তোমাকে যদি আইডিয়া যদি দিই ভাইয়া, দেখো যে পুরো এই বিশ্বে, পুরো বিশ্বে যত কোটি কোটি ওয়েবসাইট আছে, যা আছে সব ওয়েবসাইটের ভিতরে এই যে তেতাল্লিশ, একশো পার্সেন্টের মধ্যে তেতাল্লিশ পার্সেন্টের মতো কিন্তু তোমার এই ওয়েব ওয়ার্ডপ্রেস দিয়ে কিন্তু বানানো হয়। ওয়ার্ডপ্রেস দিয়া, আমার যে ওয়েবসাইটটা ওয়ার্ডপ্রেস দিয়া, আর বাকি পঞ্চান্ন ছাপ্পান্ন পার্সেন্ট অন্যান্য যেগুলো আছে সেগুলো দিয়ে বানানো হয়। তাহলে তুমি দেখো যে ওয়ার্ডপ্রেসটা কতটা জায়গা দখল করছে, ও একলা কতখানি জায়গা দখল করছে। তো এই ওয়ার্ডপ্রেস দিয়ে কিন্তু তুমি যদি বানানো শিখো, তাহলে তোমার কিন্তু এটা একটা কেরিয়ার হতে পারে। আমি বলবো ওয়েব ডেভেলপমেন্টে যারা যাবা, তোমাদের আমি বলতে পারি এটা একটা কেরিয়ার হবে, because তুমি ফাইবার, তুমি আপওয়ার্ক, তুমি freelancing, যতগুলা সেক্টর আছে বাইরের কান্ট্রি যা যা আছে সবার বায়ারদের সাথে সবকিছু তুমি তোমার ফুল একটা কেরিয়ার হবে যদি তুমি এই ওয়েব ডেভেলপমেন্টে যদি ভাইয়া তুমি যাও। সহজ কথা, আমি একেবারে স্ট্রেট কাট কিন্তু বললাম, ওকে। এরপর আসছে কিন্তু ভাইয়া এই ওয়ার্ডপ্রেস দিয়া তুমি যদি ওয়েবসাইট বানানো শেখো বা কাজগুলা যদি তুমি শেখো, তাহলে তুমি কি করতে পারবা বা তোমার ভবিষ্যতে কি হবে? তুমি বা কাজ শিখলা বাস তুমি এখন বসে রয়েছো, তোমার কাজ নাই, এরকম না, এরকমটা না।
ভাইয়া তুমি চাকরি কোথায় করবা? তুমি একজন ওয়েব ডেভেলপার সাপোজ, তুমি চাকরি কোথায় পাবা? তুমি দেশ বিদেশে অনেক তোমার হচ্ছে এই যে দেখো ওয়ার্ডপ্রেস ডেভেলপার, তারপর ডিজাইনার, তারপর ই কমার্স, তারপর এক্সপার্ট হিসাবে কিন্তু তোমাকে চাকরি কিন্তু দেওয়া হবে। ফর এক্সাম্পল আমি একটু ধারণা দিই, একটা সহজ একটা ধারণা দিই, তাহলে তোমরা বুঝবা না। Rifat Academy dot com আমার ওয়েবসাইটে এই যাবৎ যে কতগুলা অ্যাটাক করা হয়েছে, যা আসলে কিন্তু বলার বাইরে। অ্যাটাক বোঝো মানে অ্যাটাক আসলে এগুলো আসলে বলা ঠিক না, যে Rifat Academy আস্তে আস্তে কিন্তু গ্রো করতেছে, তাই না? তোমরাও দেখতে পারতেছো যে রিফাত ভাই আস্তে আস্তে উপরে উঠতেছে। তো এগুলো আসলে কিন্তু সবার সয় না, বুঝছো? তো এই কারণে কিন্তু Rifat Academy ইউটিউব চ্যানেল তো আসলে কিছু করতে পারতেছে না, ফেসবুক পেজের উপর অ্যাটাক করা হয়েছে, অ্যান্ড then তোমার হচ্ছে কিন্তু এই যে ওয়েবসাইটের উপর কিন্তু কিছুদিন পর পরই অ্যাটাক করা হয়, ঠিক আছে? এই যে এটা তো জাস্ট আমার Rifat Academy ডট কম একটা ছোট্ট, আমি নিজেকে কিচ্ছু মনে করতেছি না, আমি নিজের কিচ্ছু মনে করি না, আমি মনে করি এতটুকু, আমি এতটুকু, আমি কিচ্ছু পারি নাই, আমি এখন পর্যন্ত কিছু হইতেই পারি নাই। তারপরও দেখো আমার এই ওয়েবসাইটটা একজন ওয়েব ডেভেলপার আছে, ওয়েব ডেভেলপার দ্বারা আমি কিন্তু কন্ট্রোল করাই, because যদি অ্যাটাক করে আমার সব ফাইল, তুমি বোঝো, সবকিছু কিন্তু আমার চলে যাবে। এই যে তোমাদের ক্লাসগুলো সাজানো সব কিন্তু যদি কেউ এটা যদি হ্যাক করতে পারে কোনোভাবে, তো এরকম ভাবে আমার ওয়েবসাইটটা তো ছোট একটা ওয়েবসাইট, এরকম বহুত কোটি কোটি ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটের পিছনে একজন ফ্রিল্যান্সার আছে, একজন ওয়েব ডেভেলপার আছে, যার কাজ হইছে ওই ওয়েবসাইটটাতে যেন কোনো অ্যাটাক বা বাইরের সবকিছু থেকে যেন আসলে সেভ রাখতে পারে। এক্ষেত্রে কিন্তু তাদেরকে জব দেওয়া হয়। This is the important. Second number job. জবের ক্ষেত্রে এই যে দেখো, এই যে ফাইবার বলো, আপওয়ার্ক বলো, এখানে কিন্তু তুমি কাজ করতে পারবা, তুমি কাজ করতে পারবা। ধরো তোমাকে একজন বাহিরের ভাইয়ার তোমাকে একটা কাজ দিল, তুমি কাজটা কি করবা? তোমাকে কাজ দিল, সাপোজ ওয়েবসাইট বানাতে বললো, বলবে যে এই ক্যাটাগরি ওয়েবসাইট বানায় দাও, তুমি বানায় দেবা, তোমাকে তার বিনিময়ে তোমাকে ডলার দিবে, এই তো, it's very simple, okay? তো এই ওয়েবসাইটে এই ওয়েবসাইটে আমি বলবো যদি গ্রাফিক্স ডিজাইন, আরেকটা হচ্ছে কিন্তু ভাইয়া তোমার গ্রাফিক্স ডিজাইন আমি আলোচনা করতেছি ভাইয়া, গ্রাফিক্স ডিজাইন এবং হচ্ছে কিন্তু এই যে যারা ওয়েবসাইটের যে কথা আমি বললাম web development, দুইটার খাওয়াই কিন্তু সবচেয়ে বেশি। তো আমি ফার্স্টে কিন্তু web development নিয়ে কিন্তু আলোচনা করছি তোমাদের সাথে, যে এটা আইডিয়া পাইছো না? আইডিয়া পাইছো? তুমি যদি বলো যে ভাইয়া এটা আমার ভবিষ্যতে, যে বললাম ভবিষ্যতে তোমার চাকরি থাক, চাকরি করার সুযোগ, তোমার আমি বলবো তোমার কেরিয়ারটা দাঁড়াই যাবে তুমি যদি একজন ওয়েব ডেভেলপার যদি হইতে পারো। সেকেন্ড নাম্বার আসে ভাইয়া গ্রাফিক্স ডিজাইন। তো গ্রাফিক্স ডিজাইনের ভিতরে বর্তমানে তুমি দেখবা যারা প্রফেশনাল লেভেলের ইউটিউবার, তারা কিন্তু এখন এই যে থাম্বনেলগুলা কিন্তু নিজেরা বানায় না। আমি হয়তো বা আমার যে ইউটিউব চ্যানেলে যে থাম্বনেলগুলো আমি নিজেই বানাইছে, বাট এখন আমার আস্তে আস্তে কিন্তু ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে বড় হচ্ছে, এখন আমার কিন্তু এই থাম্বনেলগুলো আমি নিজে বানাবো না, আমি এখন অন্য আরেকজনের কাছ থেকে বানাচ্ছি, যারা আসলে কিন্তু গ্রাফিক্স ডিজাইনার তাদের কাছ থেকে আমি বানাচ্ছি। তো তুমি কিন্তু এভাবে কিন্তু আউট একটা ইনকাম তোমার এখান থেকে হতে পারে।
graphics design. এই গ্রাফিক্স ডিজাইনের ক্ষেত্রে সেক্টর আছে ভাইয়া, টোটাল সেক্টর হয়েছে কিন্তু বারোটা। আমি নর্মালি বলি, আমি এগুলো নিয়ে আলোচনা করবো যদি তোমরা চাও, যদি তোমরা শিখতে চাও। শোনো, আমি রিফাত ভাইয়া তোমাদের তো এই পর্যন্ত তোমাদের তো শিখায় আসছে, তোমাদের পড়ালেখা শিখাইছে, তাই না? এখন আমি চাচ্ছি আমার এই প্ল্যাটফর্ম থেকে আমার স্টুডেন্টগুলা যারা আছো, শিক্ষার্থী যারা আছো, তোমরা যেন একটা পর্যায়ে, লাইফের একটা পর্যায়ে যেন যেতে পারো। আমি এইটাই চাচ্ছি, এইটাই চাচ্ছি। এই জন্য আমার এই একাডেমিতে freelancing সেক্টরটা অ্যাড হতে যাচ্ছে। আমি জানি না এটা তোমরা কিভাবে নাও, বাট এটা একটা খুশির খবর হইতে পারে, একটা freelancing সেক্টর অ্যাড হবে, যেই freelancing সেক্টরে আমি দুইজন টপ লেভেলের টপ লেভেলের ফ্রিল্যান্সারকে আমি হায়ার করেছি। যেইখানে আমি যদি বলি, এই যে দেখো, একজন web development এবং একজন হচ্ছে কিন্তু গ্রাফিক্স ডিজাইনার। তো দুইজনকে কিন্তু হায়ার করেছি। আমি এখন নাম প্রকাশ করব না। যদি ভাইয়া তোমরা চাও, তোমরা যদি একটু বাইরের দিকে দেখো যে তুমি যদি একজন ওয়েব ডেভেলপমেন্টে যদি একটা কোর্স করতে চাও বা একটা গ্রাফিক্স ডিজাইনে যদি তুমি একটা কোর্স করতে চাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার অনেক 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 তোমার টাকা দিয়ে তারপরই করতে হবে। তাও বলা যায় না যে আসলে ওই প্ল্যাটফর্মটা আসলে পারফেক্টলি শিখাবে কিনা। অনেক প্ল্যাটফর্মে তুমি দেখবা অর্ধ অর্ধি শিখায়, মানে তুমি ভর্তি হয়েছো, তুমি টাকা দিয়ে ভর্তি হয়েছো, বাট ওয়েব ডেভেলপমেন্টের পুরোপুরি তোমার শিখাইবে না। বিষয়টা বোঝো, ওয়েব ডেভেলপমেন্টের ভাইয়া পুরোপুরি তোমাকে শিখাইবে না, আধ গান আধ গান শিখাইবে, আধ গান একটু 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 তোমাকে ফার্স্টে দেখাবে আহ একটা ওয়েবসাইট কিভাবে বানাতে হয়, আর দেখে তুমি পুরো টা শিখাই যাবা, আয় রে তো অনেক ভালো অনেক ভালো, বাট তোমাকে কিন্তু পুরোপুরি শিখাইবে না। তোমাকে পুরোপুরি শিখাইতে গেলে অনেকগুলা ধাপ তোমাকে পার হইতে হবে। এই যে গ্রাফিক্স ডিজাইনে বারোটা ধাপ আমি যে বললাম, বারোটা বারোটা ধাপ, বারোটা ধাপের ভিতরে কি আছে? ইউটিউবে থাম্বনেল মেক করা, তারপরে যে পোস্টার, যে পোস্টার গুলা, বইয়ের যে কাভার ডিজাইন আছে, টি শার্টের যে বিষয়গুলো আছে, আরো অনেকগুলা সেক্টর আছে, আমি আলোচনা করবো যদি তোমরা চাও। তো এগুলা এগুলা যদি তোমরা চাও তাহলে সেক্ষেত্রে ভাইয়া আমার আমি কিন্তু দুইজনকে হায়ার করেছি। তোমরা যদি চাও একটু কমেন্ট সেকশনে সবাই জানাবা যে ভাইয়া এই দুইটা সেক্টরে কারা কারা যেতে চাও, দুইটা সেক্টরে কারা কারা যেতে চাও, তোমাদের জন্য তাহলে আমি কোর্স আনবো যদি তোমরা চাও। এবং আরেকটা বিষয় বলে রাখি ভাইয়া, যারা আসলে freelancing এ আগ্রহী আছো, আমি তোমাদের কথা বলতেছি, তোমাদের জন্য একটা গ্রুপ খোলা হয়েছে ফেসবুকে গ্রুপ, নামটা হচ্ছে কিন্তু ভাইয়া তোমার freelancing সেক্টর Rifat Academy লেখা। একটু যারা ইউটিউব থেকে দেখতেছো ডিসক্রিপশন বক্সে চেক করো, সেখানে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, বা কমেন্ট সেকশন চেক করো, এখানে একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে তোমরা সবাই জয়েন করবা, পাবলিক একটা গ্রুপ, ওখানে জয়েন করো এবং ওখানে তোমরা তোমাদের মতামত জানিও, তোমরা পোস্ট করবা যে আসলে তোমরা চাচ্ছ কি চাচ্ছ না, রিফাত ভাইয়ের কাছ থেকে চাচ্ছ কি চাচ্ছ না। এবং আমি চাচ্ছি ইনশাল্লাহ আজ হোক আর দুদিন পর হোক আর দশ দিন পর হোক, রিফাত একাডেমিতে Rifat Academy তে freelancing সেক্টর অ্যাড হবে এবং তোমাদের আমার প্রত্যেকটা স্টুডেন্টদেরকে আমি কিন্তু টপ লেভেলে ইনশাল্লাহ নিয়ে যাব, যারা freelancing করতে আগ্রহী। এখন পয়েন্ট আছে ভাইয়া, freelancing শেখার জন্য শেখার জন্য ভাইয়া যে তোমার ল্যাপটপ বা কম্পিউটার লাগবে কি লাগবে না, this is the main point. অনেকেই বলবা যে ভাই আমি তো স্মার্টফোন চালাই, আমার আমার দ্বারা freelancing সম্ভব না। এটা আসলে এটা আসলে তোমার অর্ধেক সত্য, আবার অর্ধেক আবার একটু ভুল জগতে তুমি আছো।
ফোন দিয়ে আসলে ফোন দিয়ে আসলে প্রফেশনালি ফ্রিল্যান্সার তুমি হইতে পারবা না, তোমার একটা ছোটখাটো ল্যাপটপ লাগবে। এখন তুমি বলো ভাইয়া আমার আসলে পারিবারিক অনেক সমস্যা, এখন আমি কিভাবে ল্যাপটপ জোগাড় করবো? দেখো, তোমাদের ভিতরে যারা এখন আমার এই ভিডিওটা দেখতেছো, তোমাদের ভিতরে এমনও স্টুডেন্ট আছো যারা আসলে আইফোন ইউজ করো। আমি আগে ভিডিওতে বলছিলাম যারা আইফোন ইউজ করতেছো, কত টাকার আইফোন ইউজ করতেছো? পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, ওই যে সেকেন্ড হ্যান্ড যে আইফোন গুলা যেগুলো সেল দেয় সেগুলো তোমরা ইউজ করতেছো, করতেছো কিনা? তুমি জাস্ট চিন্তা করো, ওই আইফোনটা চল্লিশ হাজার টাকার দামের আইফোনটা তুমি নিজের টাকা দিয়েই তুমি কিনতে পারবা, যদি তুমি এখন একটু কষ্ট করে চোদ্দ থেকে পনেরো হাজার টাকার একটা ল্যাপটপ যদি তুমি জোগাড় করতে পারো। ল্যাপটপ একটা তোমার সংগ্রহ করতে হবে, ফাইট করতে হবে। শোনো, আমি একটা লিগ্যাল কথা বলি, জীবনে তুমি যাই হইতে চাও, তুমি যদি পড়াশোনাটাকে যদি ছাইরা দাও তাহলে তুমি ভুল করবা। আবার পড়াশোনা এই freelancing এর জন্য অনেকে আবার পড়াশোনা ছাইরা দিবে, অনেকে আবার পড়াশোনা ছাইরা টপ লেভেলে ফ্রিল্যান্সার হয়েছে, অনেক রেকর্ড আছে। তোমার বাবা মা যদি দেখে যে তুমি পড়াশোনা একেবারে টোটালি সাইডে দিছো, তাহলে তো তোমাকে তো আদৌ কিছু দিবে না। আর তুমি যদি এখন হুটহাট করে তোমার বাবা মাকে বলো একটা ল্যাপটপ আমার লাগবে, একটা ল্যাপটপ আমাকে কিনে দাও, অনেকেই কিন্তু বলবে না কিসের জন্য, কি করবি, এটা বলবে, অবশ্যই বলবে। এর জন্য তোমার পরিবারের বিরুদ্ধে ফাইট করতে হবে। আমি বলতেছি না যে তাদের বিরুদ্ধে তাদের সাথে ঝগড়া লাগায় দাও, না। আমি রিফাত হোসেন, আমি কিন্তু পরিবারের বিরুদ্ধে ফাইট করে কিন্তু আমি এই পর্যন্ত আসছি, তাহলে কিন্তু জীবন আসতে পারতাম না। আমি একটা ছোট্ট একটা কাহিনী বলি তোমাদের সাথে, তাহলে তোমরা বুঝবা। আমি এর আগের ভিডিওতেও কিন্তু বলছি যে সেটা হচ্ছে ভাইয়া, আমি যখন ভিডিও করা শুরু করছি, আমি এই মোবাইলের সামনে দাঁড়াইয়া তিরিশ সেকেন্ডও কথা বলতে পারতাম না, তারপর মনোযোগ অন্যদিকে যাইতো, কি বলবো পরের লাইন কি বলবো আমি নিজেও খুঁজে পাইতাম না। সেই রিফাত আর আজকের এই রিফাত, এখন আমি কিন্তু দুই ঘন্টা তিন ঘন্টা অনায়াসে, তোমরা জানো আমি কিন্তু ওই যে ক্লাস দিছিলাম এসএসসি ব্যাচে ফাইনালে আমি ষোলো ঘন্টা বেবি কিন্তু ক্লাস দিছি, ষোলো ঘন্টা শুধু বলতেই আছি বলতেই আছি, ক্লাস করাইতে আছি। কেন? আমার অভ্যাস হয়ে গেছে। এবং এটা কিভাবে অভ্যাস হয়েছে? প্রথম যখন আমি এই ফোনের সামনে আইসা পড়ানো শুরু করছি, তখন ভাইয়া আমি ওই যে বললাম তিরিশ সেকেন্ডও কথা বলতে পারতাম না, তখন একলা একলা ডেলি আধা ঘন্টা প্র্যাকটিস করতাম। এমন একটা রুম আমি রাখছিলাম যে রুমের আশেপাশে কেউ ছিল না, চারপাশে জঙ্গল ছিল, গ্রামের বাড়ি তো, চারপাশে জঙ্গল ছিল, ওখানে বৈশা জাস্ট একলা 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 ফোনটা সামনে রাখা একলা একলা এভাবে পড়াইতাম, আস্তে আস্তে পড়াইতাম, এভাবে এ ভঙ্গিতে ও ভঙ্গিতে এটা ওটা, মানে বিভিন্ন স্টাইলে। তোমরা যারা আসলে এভাবে প্র্যাকটিস করো তোমরা কিন্তু জানো, মাঝে মধ্যে দেখবা ট্রাই করে, হ্যাঁ প্রথম প্রথম হইতে চাইবে না, তো এইভাবে আধা ঘন্টা করতে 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 পুরো টানা এক মাস আমি কিন্তু বলতে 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 তারপর দেখলাম যে না মোটামুটি পারতেছে, এবার আস্তে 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 কিন্তু ঢুকলাম। এবং যখন আমি ওই এক মাস ওইখানে গিয়ে ওই ওই রুমটার গিয়ে যখন আমি এভাবে প্র্যাকটিস করতাম বা কথা বলতাম আস্তে আস্তে, তখন আমার বাবা মা তারা বলতো ও ওখানে যে কি করে, আমার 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 মানে আমার আমার সাথে আমার এক পর্যায়ে কিন্তু রাগ হয়েছে যে তুই কি করস এটা সেটা, ওখানে যায় কি করস, হ্যাঁ এগুলো করে লাভ কি, ফালতু এটা ওটা অনেক কথা বলছে, অনেক বকা টাকাও দিছে, বকা টাকাও কিন্তু খাইছে, আমি বকাও কিন্তু খাইছি এই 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 ভিডিওর জন্য। তো এই জন্য তোমার পরিবারের সাথে একটু ফাইট করতে হবে।
তুমি একটা ল্যাপটপ জোগাড় করবা, তোমার একটা ল্যাপটপ জোগাড় করতে হবে। তুমি ল্যাপটপটা জোগাড় করবা জাস্ট পরিবার, তোমার যদি আমার কথা স্ট্রেট কাট, তোমার যদি টার্গেট থাকে যে ভাই আমি একজন টপ লেভেলে ফ্রিল্যান্সার হব, তাহলে তোমার একটা ল্যাপটপ তুমি যেভাবে হোক যে করে হোক তুমি জোগাড় করতে হবে, তোমার জোগাড় করতে হবে। তুমি ওই বললাম না চল্লিশ হাজার টাকার আইফোন তুমি কিনতে পারবা, তুমি জাস্ট আপাতত একটা ল্যাপটপ জোগাড় করো, তিন চার মাস একটু কষ্ট করো, তারপর যে টাকাটা তুমি আর্ন করতে পারবা ওটা দিয়েই তুমি কিন্তু চল্লিশ হাজার টাকার একটা আইফোন এমনিতেই কিনতে পারবা। তো লাইফে সফল হওয়ার জন্য তোমার যেভাবে স্ট্রাগল করতে হবে ঠিক ঠিক এইরকম ভাবে স্ট্রাগলের পাশাপাশি তোমার কিন্তু ভাইয়া ফাইটও করতে হবে। অনেক বাধা আসবে, এই বাধাকে তোমার কিন্তু বাধার সম্মুখীন হয়ে তারপর ফাইট করতে হবে। আমার কথা বুঝতে পেরেছো আমি কি বুঝাইতে চাইছি? তো তুমি যদি ফ্রিল্যান্সার হতে চাও তাহলে ভাইয়া, তাহলে সেক্ষেত্রে আমি বললাম আমার এই একাডেমিতে দুইজন টপ লেভেলের কিন্তু আমি ফ্রিল্যান্সার হায়ার করেছি অলরেডি। ওয়েব ডেভেলপার একজন, আর একজন হচ্ছে কিন্তু ভাইয়া গ্রাফিক্স ডিজাইনার। যে গ্রাফিক্স ডিজাইনার বারোটা যে সেক্টর আছে সবগুলো সেক্টর ভাইয়া তোমাদেরকে শিখাই দেবে। তোমরা যদি চাও, আগ্রহ যদি থাকে, আগ্রহ মোটেও যদি বিন্দুমাত্র আগ্রহ যদি থাকে তাহলে কমেন্ট একটু সবাই জানাবে, আমি প্রত্যেকের কমেন্ট চাই। এবং আমার একটা গ্রুপ আছে, ওই যে বললাম ফ্রিল্যান্সার freelancing সেক্টর লেখা Rifat Academy, ওই গ্রুপটাতে ভাইয়া তোমরা প্রত্যেকে জয়েন করবা এবং ওখানে একটু পোস্ট করো, তোমরা তোমরা সবাই একটু পোস্ট করো। আমি পরিচয় দিব না, সেই দুজনের পরিচয় এখন আমি দিব না, তারা এখন টপ লেভেলে, তারা ভালো পর্যায়ে কিন্তু আছে। তোমার ওই ফাইবার বলো, আপওয়ার্ক বলো, যাই বলো না কেন, ওগুলো ভালো একটা পর্যায়ে আছে। এবং শেখানোর পদ্ধতি, শেখানোর ধরন কিন্তু অন্য লেভেলের। রিফাত ভাইয়া যেভাবে শিখায় ঠিক এরকমই কিন্তু ভাইয়া ইনশাল্লাহ তোমাদেরকে শিখাবে, কোনো প্যারা নাই কিছু নাই। বাট তোমরা চাও কিনা, যদি না চাও তাহলে আনবো না, বাট যদি চাও, যদি তোমরা রিফাত ভাইয়াকে যদি ভরসা করে। এবং একটা কথা আমি বলে রাখি, যারা এই দুইটা সেক্টরে, যারা এই দুইটা সেক্টর যারা যাবা, তোমাদের ইনশাআল্লাহ ইনকাম পর্যন্ত, ইনকাম পর্যন্ত আমরা আছি তোমার, তোমাদের সাথে, একেবারে ইনকাম পর্যন্ত। আমি তো আছি অবশ্যই, আমি তো সবসময় থাকবো, ইনকাম পর্যন্ত ইনশাআল্লাহ তোমাদের সাথে আছি। কিন্তু ভাইয়া তোমার একটা যেভাবে হোক ল্যাপটপ বা যেভাবে দশ পনেরো হাজার টাকার কোনো একটা ল্যাপটপ যেভাবে হোক, তুমি তোমার ভাইকে বলে পারো, তোমার মামাকে বলে পারো, যাকে বলে পারো, তোমার আব্বুকে বলে পারো, বা যেভাবে হোক ধার করলে যেভাবে হোক একটা ল্যাপটপ তুমি সংগ্রহ তোমার করো, তোমার কিন্তু করতে হবে সংগ্রহ। কেন? কারণ তুমি যদি ভালো পর্যায়ে যেতে চাও, ভালো কিছু যদি করতে চাও, তাহলে সেক্ষেত্রে একটু কথা শুনতে হবে, সবারই মানে পাশ থেকে কথা শুনতে হবে। এবং ওই কথা শোনার পর এবার তোমার ভিতরে যদি জিদটা থাকে আর তুমি যদি একটু টাইমটা দিতে পারো, তাহলে দেখবা তোমার সফলতা কেউ আটকাতে পারবে না। ঠিক আছে? এবং আর একটা কথা, পড়াশোনার পাশাপাশি যে বললাম, আচ্ছা যাই হোক আজকে অনেক কথা বললাম, সো তাহলে এই ছিল তোমাদের জন্য, এবং সবাই গ্রুপে জয়েন করো। এবং আরেকটা বিষয় ভাইয়া, যারা আছো এখানে তোমাদের জন্য রিফাত ভাইয়া যারা এইচএসসি তে উঠবা, অলরেডি আমি ঘোষণা দিয়েছি, তোমাদের জন্য তিরিশ তারিখে তিরিশে মে একটা সেরা কিছু কিন্তু তোমাদের জন্য আসতেছে। আমি কিন্তু বলছিলাম যে ভাইয়া তোমাদের জন্য সেরাটা আমি নিয়ে আসতেছি তোমাদের প্রত্যেকটা সাবজেক্টে, এবং এই কারণে ভাইয়া আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সবাই সেখানে জয়েন করবা। আমি একটু গ্রুপটা দেখাই। এই হয়েছে কিন্তু ভাইয়া Facebook group Rifat Academy H S C সাতাইশ। কারণ যারা দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা দিচ্ছ, তোমরা কিন্তু দুই হাজার সাতাশ সালে SSC পরীক্ষা দিবা, তোমাদের জন্য Rifat Academy স্পেশাল কিছু নিয়ে আসতেছে, স্পেশাল কিছু থাকবে ভাইয়া। তো সবাই একটু ভাইয়া এই এইচএসসি ব্যাচ দুই হাজার সাতাইশ Rifat Academy এইটাতে সবাই একটু জয়েন করবা, ঠিক আছে? স্পেশাল কিছু থাকতেছে এবং সেটার ঘোষণা আমি দিব তিরিশ তারিখে, তিরিশে মে, অপেক্ষা করো। এবং যারা freelancing শিখতে যাও ভাইয়া, যাদের আগ্রহ আছে, তোমরা সবাই আরেকটা গ্রুপের কথা বললাম, ওই গ্রুপটাতে একটু জয়েন করে তোমরা তোমাদের মতামত জানাতে পারো। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে তোমাদের সাথে ভাইয়া পরবর্তীতে। আল্লাহ হাফেজ।